আজকে আমার কেকের খুব ক্রেভিং হচ্ছিল, তাই আমি একটি চকলেট কেক, এক ডিমের একটি চকলেট কেক বানিয়ে নিলাম। আর যেহেতু ক্রিম দিয়ে খেতে ইচ্ছে করছিল না, তাই চিন্তা করছিলাম এটা চকলেট গানাশ দিয়ে ডেকোরেশন করব। তো যেই কথা সেই কাজ। এই তো প্রথমে আমি এখানে কেকের একটা স্লাইস নিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি গানাশ দিয়ে দিব। আজকে যেহেতু ক্রিম দেবো না, শুধু গানাশ দিয়ে ডেকোরেশন করব, তাই প্রথমে আমি গানাশটা দিয়ে চারদিকে ভালোভাবে দিয়ে নেব, ফুল কভার করে নেব, যাতে কোনো ধরনের যাতে করে সবটুকু কেকে ভালোভাবে গানাশ সেট হয়ে যায়। তো এই জন্য আস্তে আস্তে পুরো কেকে আমি গানাশটা দিয়ে দিয়েছিলাম। তো আমি একদম ভরে ভরে দিচ্ছিলাম যাতে খেতে খুবই মজা লাগে। সো এই তো দেওয়া প্রায় শেষ। এখন আমি উপরে লেয়ারটা দিয়ে দিব। উপর লেয়ার দেওয়ার পর এতে আমি উপরের লেয়ারটা দেওয়ার পর আমি এর উপরে আবার চকলেট গানাশ বেশি বেশি করে দিয়ে দিব, যেহেতু নিজের জন্য বানাচ্ছি, সো কোনো কিপটামি চলবে না, তাই আমি বেশি বেশি করে দিচ্ছি। দিয়ে একদম চারদিকে সব দিক দিয়ে আমি পারফেক্টভাবে চকলেট গানাশটা দিয়ে দিব, যাতে মুখে লাগে এবং খেতে ভালো লাগে। যেহেতু আমার চকলেটটা খুবই পছন্দ, কেকের মধ্যে চকলেট ফ্লেভারটা সবথেকে ভালো লাগে। সো যেই ভাবা সেই কাজ, সেই তো পুরো চকলেট গানাশ দিয়ে আমি কেক ডেকোরেশন ডান। সো এটাই হচ্ছে আমার কেকের একদম ফাইনাল লুক। দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে এর থেকে অনেক অনেক মজা ছিল। এই তো ফাইনাল লুক। শুধু চকলেট দিয়ে ডেকোরেশন করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।